নারায়ণগঞ্জের বিসিকে একটি কারখানায় গ্যাস লাইন বিস্ফোরণে ৬ জন দগ্ধ হয়েছেন। তাদের মধ্যে ৫ জনকে ভর্তি করা হয়েছে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। বাকি একজনকে রাখা হয়েছে অবজারভেশনে। আহতদের মধ্যে দুজনের পুড়েছে শ্বাসনালী, তাদের অবস্থা আশঙ্কাজনক।
সকাল 8:30 নাগাদ হঠাৎ বিকট শব্দে কেঁপে ওঠে নারায়ণগঞ্জের বিসিক শিল্পনগরী। মুহূর্তেই আগুনের লেলিহান শিখায় দগ্ধ হন ৬ শ্রমিক। প্রত্যক্ষদর্শীরা জানান, MS dyeing printing ও ফেয়ার অ্যাপারেন্স কারখানার মধ্যবর্তী জায়গায় RS রুমের গ্যাস লাইন সংস্কারের কাজ চলছিল। এ সময় অসাবধানতাবশত গ্যাস লাইনে আঘাত লাগলে আগুন ধরে যায়। এরপরই ঘটে বিস্ফোরণ। এতে ৬ জনের শরীর ঝলসে যায়। সাথে সাথে তাদের উদ্ধার করে ঢাকার জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে নিয়ে আসেন সহকর্মীরা।
আমি এখানে ওয়েল্ডিং করতে আসি, হঠাৎ করে একটা লোক চিৎকার করে বাহিরে আসলো। বাহিরে আসার পরে ওনার দেখি যে অবস্থা ভয়াবহ। পরে ওই জানলা দিয়ে দেখি ধুমাও বাইরে।
হঠাৎ করে বিকট শব্দ হইতাছে ভিতরে, ধোয়া বাইরিতেছে। আমিও ভিতরেই কাজ করতে, ধোয়া দিকে তো আমি দৌড়াইতেছি, দৌড়ানোর পরে দিয়ে একজন লোক আইছে, চামড়া হাতে চামড়া এদিকে পুরা।
রডগুলো কাটার জন্য গ্রাইন্ডিং মেশিন চালাইছে। গ্রাইন্ডিং এ যখন স্পার্ক করছে, স্পার্ক করলে কিছু জমা গ্যাস ছিল, ওই জমা গ্যাসে ওখানে আগুন ধরছে। আগুন ধরার পর আমাদের ফেয়ার অ্যাপারেলসের ওখানে কিছু নির্মাণ শ্রমিক ছিল, চারজন নির্মাণ শ্রমিক ইনজুরি হয়েছে, ওদেরকে সাথে সাথে হাসপাতালে পাঠানো হয়েছে।
দগ্ধরা হলেন নির্মাণ শ্রমিক আলামিন, আজিজুল্লাহ, সেলিম, জালাল মোল্লা, নাজমুল হুদা এবং সিকিউরিটি গার্ড সুপারভাইজার নূর মোহাম্মদ। ঘটনার তদন্ত করছে ফায়ার সার্ভিস।
ওনারা এই রুমটা বড় করতে গিয়ে ছাদ কাটতেছিল, গ্রাইন্ডিং মেশিনের সাহায্যে। এখানে যেহেতু গ্যাসের রুম, পর্যাপ্ত গ্যাস ছিল, ওখান থেকে মূলত বিস্ফোরণ হয়। এটা প্রতিষ্ঠান দুইটা একসাথে লাগানো, একটা ফেয়ার অ্যাপারেল এবং MS die.
বার্ন ইনস্টিটিউটের আবাসিক সার্জন ডক্টর শাওন বিন রহমান জানান, দগ্ধ ৬ জনের মধ্যে ৫ জনকে ভর্তি করা হয়েছে, একজনকে রাখা হয়েছে অবজারভেশনে। এদের মধ্যে দুজনের শ্বাসনালী পুড়ে গেছে, তারা আইসিইউতে ভর্তি, অবস্থা আশঙ্কাজনক।
গ্যাস লাইন লিকেজ থেকে অগ্নিকাণ্ড হয়, ওখানে 6 জন রোগী আমাদের কাছে এসেছেন। তো 6 জনের মধ্যে আমরা 5 জনকে ভর্তি রেখেছি আর একজনকে আমরা অবজারভেশন ওয়ার্ডে রাখছি। তো 2 জন আশঙ্কাজনক অবস্থায় আছেন, কারণ ওনাদের শ্বাসনালী পুড়েছে, ওনাদেরকে আমরা আইসিইউতে শিফট করছি।
দগ্ধদের মধ্যে ৪ জন ফেয়ার অ্যাপারেন্স ও বাকি ২ জন MS ডাইংয়ের নির্মাণ শ্রমিক। জারিন অর্নি, Jamuna news.